মনিটা যে আর কখন বাড়ি আসবে না, দশটা না পাঁচটা না একটা মাত্র সাবাল আমার, ও নিয়ে আমি আর পারলাম না। ও তিনবার দেশে এসএসসি পরীক্ষা ও পাশ হয়নি, আবার দুইবার দেশে ম্যাট্রিক পরীক্ষা ও পাশ হয়নি, মানে এবারটা আমার পরীক্ষা দিয়ে এইছে, মানে এবারটা কি হবেন তা জানে কিটা। এখন আমারও তো বললু যে আব্বা আমি তো যাচ্ছি তোমার ওই পরীক্ষার কি কয় না জাতীয় ফল আনতে। জাতীয় ফল শুনেছি কাটাল, পরীক্ষার আবার জাতীয় ফল আছে? এ যে কোন দেশে কোন নিয়মের ফল আমি তো বুঝলাম না। পাঁচবার পরীক্ষায় দিও নাকি ও পাশ করতে পারেনি, ও আজকে গেছে সে পাশের জাতীয় ফল আনতে। চিন্তায় আমার তো জলের পট হাতে এই গরমে আবালটা নিয়ে আমি খুব বিপদে আছি। ওর কি পাশ হবে না? মনিটা আসবে যে আর কখন আসবে না? জাতীয় ফল নিয়ে আসার তো এত দেরি করার কথা না, আগুই যাবো না কি?
আব্বা আব্বা যে কনে গেছে আজকে, যে কি দি দেবেন আজকে আমার, আমি তো শেষ হয়ে পারতেছি। পাঁচবার পরীক্ষা দিলাম, একবারও পাশ করতে পারলাম না। আবার আজকে আবার দিলাম রেজাল্ট আনতি, পাইছি তো তিনটে ডাব্বা। আব্বা যে কি আরবেন আজকে আমার বুঝতে পারতিস নি, কি কই বুঝবো আব্বার আজকে? চারবার তো বুঝাইছি কায়দা করে, এবার কি দি বুঝবো? যাই হোক, আমার তো সমস্যা না, আমার তো বুদ্ধির সাগর, ও যে কোনো এক বুদ্ধি বুঝে দিবানি। আব্বা যে কই বাড়ি আছে কিনা ঢুকতে ভয় করতেছি বাড়ি যাই কি কয়।
মনি না, তা ওর বাপ গতি দেখে আমার তো মনে আছে না ওর পাশ হইছে। ওর মনে হয় জাতীয় ফল জুত হয়নি, না এরা ভালো ফুলুক করবে কেন? এ মনি, এই এই তুই আমি তোর আব্বা, এই তোর তোর জাতীয় ফলের লাইন কি ব্যস্ত হয় ব্যস্ত হয়। আমি সেই সকালে তো দাঁড়াই, সারাদিন কিছু খাইনি, শুধু ওই জলের পটে শুধু জলই খাইছি। আয় আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই রে, আমি এবার সে জেনে বাঘের হয় সেই নে রায় হয়। আমি এত আব্বার লুকোয় যাওয়ার চেষ্টা করতেছি, আব্বা দেখি ফেলাইছে, কি করবো তাহলে এবার? আব্বা
এই যে মনি আমার ছুটি আসতেছে, তাহলে মনে হয় এবারটা জাতীয় ফল ভালো হইছে। আব্বা কি ব্যাপার, সাবাল তো মনে আছে জাতীয় ফল এবারটা খুব আকারে এনেছে, নেটওয়ার্কের গতি গতিতে চলে গেল, আর আমার একটা সাবালের টাওয়ারের মতো লম্বাই গেল যে, এ কি গতি! জাতীয় ফল এবারটা মনে হয় মারাত্মক ফল আছে।
আব্বা ওই আমি তো খাইছি ডাব্বা।
ডাব্বা না মানে? এ ডাব্বা মানে কি? তুই যে সকালবেলা আমার কই গেলি আব্বা জাতীয় ফল আনতে যাচ্ছি, এখন তোর ডাব্বা ডাব্বা মানে কি? এ ভালো করি আমার কোয়া, বুঝে শুনে কোয়া, তোর কি চাকরি বাকরি হবে না?
আব্বা তুমি কি করলিও, পাস আমি করতে পারবো না। আমি তো পাঁচবার পরীক্ষা দিয়ে একবারও পাস করতে পারিনি, তুমি আগে জানো। এবার তো সে রেকর্ড নেই, আমার রেকর্ড ভেঙে ফেলাইছি। এবার তো মনে করো যে ডিম পাইছি, ডিম ডিম বোঝো, তিনটে পর পর তিনটে ডিম।
ডিম পাইছিস তিনটে ডিম, তা তুই প্রত্যেকবার তো ডিম পাস, তুই এবার এই যে ডিম পাইছিস তা তোর কোনো চাকরি বাকরি হবে না? কি দি কি করবি? আমি তো তোর কোনো লাইন বুঝতে পারছি না। তুই আমার একটু এরকম না ই করি একটু ভেদ ভেঙে কোয়া দিন যে আসলে তোর কি দি কি হয়েছে, আমি তো এসব বুঝি নে।
আব্বা তুমি বিষয়টা বোঝো নি, ডাব্বা মানে কি একদম সস্তা ড্রাইভার দিছাও? ডাব্বা তো কোনো চাকরি বাংলাদেশে চালু হয়নি, যখন চালু হবেন না তখন তোমার এই একমাত্র উত্তরাধিকারী সওয়াল, তখন পাবে একটা চাকরি দেখে নিবা, সে সময় তোমাকে কিচ্ছু করে লাগবে না। আটি বাড়াবা তোমার টাকা তোমার বাড়ি চলে আসবে। কারণ বাংলাদেশে তো এখন চালুই পারিনি এই ডাব্বার এই যে কথাটা বুঝছো, ডাব চাকরিটা ওটা যখন চালু হবে তখন তুমি বুঝবা এই ডাব্বার কত মূল্য।
এ মনি, তুই আমাকে পাগল পাইছিস? তুই পাঁচবার পরীক্ষা দিলি, তিনবার এসএসসি, দুইবার ম্যাট্রিক, তো সববার ডাব্বা খাইছিস, তিনটে কি শূন্য নিবার হাতে দিছিস। আবার তুই করছিস যে তোর এত সরকারি চাকরি হবে, তুই পাস ডাব্বা আইসি আমার কাছে আব্বা, তা আমি কি বুঝি নে যে ডাব্বা মানে কি? তোর একটাই কাজ, তোরে আমি ওই পদ্মা সেতুর পর নিয়ে যাবো, যে টুক করে তোর ফেল দেবো, তো পদ্মা সেতু গাঙে পড়বি, পড়ার পর তুই বেশি যদি উঠতে পারিস, তারপরে আমি তোর আবার একটা পাশ দিয়াবো। এবারটা পাশ দেওয়ার পরে তুই জাতীয় ফল আমার এনে দিবি। তোর নিয়ে আমার মেলা স্বপ্ন, এই স্বপ্নটা আমি পূরণই করবো। চল।